হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেক দিন পর রান্নাঘরে মানে রান্না করে খাই বন্ধুরা, কিন্তু মানে এই চ্যানেলের জন্য অনেক দিন পর আসলাম বন্ধুরা। আমার চিকুনগুনিয়া হয়েছিল, অনেক ব্যথা, এই কারণে আমি আসলে দেখাইতে পারিনি, তবে চেষ্টা করব টুকটাক দেখানোর জন্য। তো বন্ধুরা, একটা সহজ উপায়ে আমরা চিকেন বল, রোজার মধ্যে আপনাদেরকে চিকেন বল একদম তৈরি করাটা দেখিয়েছিলাম, সুযোগ পাইনি কারণ রোজার আগের দিন আমি বাড়ি চেঞ্জ করেছিলাম এই জন্য। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি আপনাদেরকে চিকেন বল বানানো দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ঈশা কিচেনের মতো অবশ্যই চিকেন বল বানিয়ে খাবেন। হ্যাঁ, চিকেন বল বানানোর জন্য ফ্রেশ ব্রয়লারের হচ্ছে মাংস, একদম দেখুন এই কাচের বাটির এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি, মানে একটা মানে মুরগির মাংসের বুকের সামনেটুকু যত মাংস আছে অতটুকু নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, কিছুটা হচ্ছে ধনে পাতা, এটা বিলেতি ধনে পাতা, এখানে একটা পরিমাণ পেঁয়াজ, একটা পরিমাণ পেঁয়াজ, কিছুটা পরিমাণ আদা, কিছুটা এখানে চার পাঁচটা কাঁচামরিচ। কারণ বন্ধুরা আমরা তো রেস্টুরেন্টের চিকেন বল খাবো না, নিজেদের ঘরে বানানো চিকেন বল, এর জন্য স্বাদ মতোই খাবো। আর এখানে পুরো একটা আমাদের দেশি রসুনের একটু বড় সাইজের একটা রসুন পুরা নিয়ে নিয়েছে। তো বন্ধুরা এখন আমি কিভাবে চিকেন বল বানাবো আপনারা মনোযোগ দিয়ে দেখে নিন এবং ঈশা কিচেনের মতন ঝটপট বানিয়ে আপনারা খেয়ে আমাকে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এই যে চিকেনগুলো দিয়ে দেবো। বন্ধুরা বিশ্বাস করুন, গা হাত পার ব্যথাতে আমি একদম মনে করেন অস্থির। যাই হোক, তবুও আমি মানে আমার পরিবারের সবার হেল্প নিয়ে এটা করছি। এ দেখুন আমি এখানে চিকেনগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। হ্যাঁ, প্রথমে খাবারে কিন্তু আমরা অবশ্যই লবণটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহ। এই যে এক চামচ পরিমাণ লবণ। বন্ধুরা চিকেন বল তো আপনারা লবণ পরিমাণ মতো স্বাদ মতন দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিব কি বন্ধুরা, জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। হ্যাঁ, এর গুঁড়াটা এই যে চা চামচের হাফ চামচ পরিমাণ। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দিব এই যে রসুন, ঠিক আছে, এই যে দেশি রসুনের একটা মানে মানে দেশি রসুনের একটা একটু বড় সাইজের। আর এখানে কাঁচামরিচ পাঁচটা পরিমাণ আছে। বন্ধুরা একটু ঝাল ঝুল হলে খেতে ভালো লাগবে, এমনি জ্বর জ্বর জ্বরের মধ্যেই আছি, তারপরে আবার চিকুনগুনিয়া। বন্ধুরা চিকুনগুনিয়া হলে যে কি কষ্ট, যার হয়নি সে কিন্তু বুঝতে পারবে না। আর এখানে কিছুটা পরিমাণ আদা আর একটা দেশি পেঁয়াজ, একটু ছোট থেকে বড় একটা পরিমাণ পেঁয়াজ। বন্ধুরা একটু মশলা ঠিকঠাক না পড়লে ভাল লাগবে না। আর দিয়ে দিব বিলেতি ধনে পাতা, অল্প একটু ধনে পাতা। তো বন্ধুরা দেখুন আমি রেস্টুরেন্টের মতো পারি কি না সেটা জানা নাই, তবে চেষ্টা করব আপনাদেরকে মজাদার একটা মানে চিকেন বল তৈরি করে দেখানো। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দেবো এই যে একটা ডিম, আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে একটা পরিমাণ ডিম দিয়ে দিলাম। আর বন্ধুরা কি দিব জানেন, একটু সয়াবিন তেল। তেলটা দিলে কি হয়, চিকেন বলটা বানানো ভালো হয়। তেলটা আপনি ইচ্ছা মতন দিয়ে দিবেন, একটু বেশি থেকে কম মানে মাঝারিভাবে দিয়ে নেবেন।
হ্যাঁ দেখুন, মানে চিকেন বলের মধ্যে কি দিয়েছি, মুরগির মাংস, আদা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ, একটা ডিম, আর বন্ধুরা লবঙ্গ, গোলমরিচ, জিরা, এলাচ ভেজে গুঁড়া করে দিয়েছি। ওটা তো আর আপনাদের দেখানোর প্রয়োজন নেই, আপনারা বুঝে নেবেন। আর বন্ধুরা কী যাবে, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বন্ধুরা এই দেখুন চা চামচের এই যে এক চামচ, দুই চামচ, তিন চামচ। বন্ধুরা যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ইচ্ছা করলে কি দিতে পারেন, আটা। আটাটা দিলেও ভালো হবে, কিন্তু চিকেন বলের যে একটা অ্যাকচুয়ালি স্বাদ, ওই স্বাদটা কম আসবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে মোটামুটি এই সপ্তাহ ধরেই আপনাদেরকে বল আইটেমটাই দেখাবো। তো নেক্সটে আপনাদেরকে আমি মানে চেষ্টা করবো আর একটা বল দেখানোর জন্য। তো বন্ধুরা এখন মিক্সারে দিব, মিক্সারে তো আপনাদের আর দেখানোর প্রয়োজন নাই, করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ওয়াও, দেখুন কি চমৎকার চিকেন বলের কিমাটা তৈরি হয়ে গেছে একদম মিহিভাবে। বন্ধুরা এখন কি করব, আমরা দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রাখবো। ফ্রিজ এটা কিন্তু একদম দেখুন নরম নরম নেতা নেতা, এই যে একদম দেখুন। কিন্তু এই বলটা তৈরি করতে একটু সময় লাগবে, কারণ আমাকে এটা কিসের জন্য মানে দশ পনেরো মিনিটের জন্য আমি ফ্রিজে নর্মালে রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে বলটা অবশ্যই তৈরি করে দেখাবো। বল তৈরি করতে গেলে কিন্তু একটু নরম নরম ভাব থাকবেই, কিছু করার নেই, এইভাবেই মানে চিকেন বল তৈরি করতে হয়। এখন আমি এই যে ফ্রিজে রাখতেছি, এভাবে দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। এই যে বন্ধুরা দশ পনেরো মিনিটের জন্য আমরা কিন্তু ওয়েট করবো, ততক্ষণে আমি অন্য রান্না করে আসতেছি। আপনাদেরকে অবশ্যই চিকেন বল দেখাবো, আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, হাতের তালিতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা, নরম নরমই থাকবে। কিভাবে বলটা মানে শক্ত করব আপনাদেরকে দেখাবো, সাদা সাদা থাকবে এই যে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি আমি এই যে ছয় সাতটা করে ফেলেছি, এখন আমাকে বলগুলি করতে হবে। বন্ধুরা আমি আপনাদেরকে মানে সম্পূর্ণ বল মানে হাতে কিন্তু তেল দিয়ে, পানি দিয়ে না বন্ধুরা প্লিজ, সয়াবিন তেল হাতের তালিতে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে গোল শেপ করবেন, এই যে করে একটা ট্রেতে বা একটা বাসনে ছড়িয়ে রাখবেন। তো বন্ধুরা সব বানানোর শেষে আমি আপনাদেরকে বলটা কিভাবে তৈরি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এখানে বিশ পঁচিশটার বেশি, এই সাতাশ আঠাশটা আছে বল তৈরি করে নিয়েছি। এতটুকু আপনাদের তো তৈরি করে দেখাবো, আরও বানানো হচ্ছে ওইগুলা ফ্রোজেন করে রাখার জন্য। যাই হোক বন্ধুরা, আমি এগুলো আপনাদেরকে ঝটপট দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এরকম বলের সাথে, চিকেন বলের সাথে আমি দুপুরে কী রাখছি জানেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি মুরগি নিয়ে আসছিলাম, মুরগির চামড়া, কলিজা, মানে পাখা টাকা হাবিজাবি দিয়ে সুন্দরভাবে এই যে মুগ ডাল দিয়ে রান্না করেছি। এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বন্ধুরা, আর সঙ্গে থাকবে চিকেন বল। তো বন্ধুরা আপনারা ইচ্ছা করলে ওইটা সাসলিকে ভরে নিলেই কি হবে, তবে এরকম কাঁচা অবস্থায় কিন্তু সাসলিকে মোটেও ভরা যাবে না, তাহলে কিন্তু চিকেন বল ভেঙে যাবে। মানে কি করলে চিকেন বলটা মানে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা, ভাববেন আবার গরম পানি কেন? এই যে গরম পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা মানে চিকেনে কিন্তু দেওয়া আছে অল্প পরিমাণ, আপনারা একটু মুখে দিয়ে বুঝতে পারবেন। আর অল্প একটু লবণটা আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চিকেন বল বানাতে আবার গরম পানি কেন, তাই না? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেন চিকেন বলের জন্য গরম পানির প্রয়োজন হয়। হ্যাঁ, বিসমিল্লা বিসমিল্লা বন্ধুরা, এই যে বিসমিল্লাহ রহমানের রাহিম। এই যে এখন চিকেন বলগুলা আমি এই যে গরম পানির মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি। এই যে গোল গোল করে এই যে বন্ধুরা ধীরে ধীরে দিবেন, একটা ছড়ানো বাসনে অবশ্যই দিবেন। এই যে এই যে বন্ধুরা দেখুন, এটা হইতে কিন্তু বেশি সময় লাগবে না। চিকেন বলগুলো যখন পানির উপরের দিকে ভেসে আসবে তখন বোঝা যাবে যে বল কিন্তু সিদ্ধ। এই যে আমরা রেস্টুরেন্টে চিকেন বল খাই না, এরকম কাঁচা কাঁচা করে যদি তেলে ভাজেন একদম লাল লাল হয়ে যায়, সাদা সাদা ভাবটা আসে না। আর ভিতরে যে একটা আঠা আঠা রবাট রবাট মনে হয় কেন, ওটা হচ্ছে কর্নফ্লাওয়ারের জন্য। ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু Esa's kitchen কোনো রকম দুই নম্বরই করি নাই, একদম সোজাসুজি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিন। এবং বাচ্চাদেরকে এইভাবে ঘরে অবশ্যই বল বানিয়ে খাওয়াবেন রোজার মাসে, বাচ্চাদের টিফিনে, হাজব্যান্ডের অফিসে, যেভাবে এইভাবেই নাগেট, এইভাবেই অনেক কিছু তৈরি করা যায়। ধীরে ধীরে আমি আপনাদেরকে দেখাবো, তবে এই সপ্তাহে আমি চেষ্টা করবো আপনাদেরকে বল আইটেম দেখানোর। হ্যাঁ ওয়াও বন্ধুরা দেখুন, চিকেনগুলো বলগুলো দিয়েছিলাম, এখন গরম পানিতে ফুটে দেখুন উপরে ভেসে এসছে, মানে এখনও কিন্তু সবগুলোই ওঠে নাই, তার মানে ওইগুলো কিন্তু দিতে দেরি হয়েছে না। এখন ফুলে ফুলে দেখুন আপনাদের চোখের সামনে চিকেন বলগুলো ফুলে ফুলে পানিতে ভেসে উঠবে। তার মানে আমার এই সিদ্ধ করাটা প্রায় শেষের দিকে, আর পাঁচ ছয়টা আছে, ওই পাঁচ ছটা হলেই হয়ে যাবে। তারপরে বন্ধুরা কী করতে হবে, সুন্দরভাবে একটা ঝুড়িতে পানি ঝরাতে হবে, ঠান্ডা পানি দিয়েও হোক বা এমনি ফ্যানের নিচে ঘন্টাখানিক রেখে বা যেভাবে হোক ফ্রোজেন করে রেখে দিবেন। চাইলে সাসলিকের মধ্যে চার পাঁচটা দিয়ে তেলের মধ্যে হালকা করে ভেজে নেবেন। তো আমি এমনি বল হিসেবে ভেজে আমার বাচ্চাদেরকে যে মুগ ডাল রান্না করছি ভাতের সাথে খেতে দিব। বন্ধুরা আমি মানে চিকুনগুনিয়ার জন্য আমার বাচ্চাদের খাওয়াটাও অনেক কষ্ট হয়ে গেছে, ওরা অনেক দিন ধরেই একদম নিজেদের মতো রান্না বান্না করে খাইছে। আমি একদম মানে এত ব্যথা বন্ধুরা, হাত পা মানে হাঁটা দাঁড়ানো বসা খুবই কষ্টকর হয়ে পড়ছিল। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে সব কিছু একদম খোলাসা দেখিয়ে দিলাম, কোনো রকম ই করি নাই। আপনারা এভাবে চিকেন বল বানিয়ে বাচ্চাদেরকে ঘরে তৈরি করে খাওয়াবেন, একদম সম্পূর্ণ চিকেন দিয়ে, এর মধ্যে তো কোনো ভেজাল নেই, আপনারা দেখছেন। এবং অনেক মজা, ঝাল, ধনে পাতা, গোলমরিচ, লবঙ্গ, কত কিছু বন্ধুরা, সব কিছু দিয়ে পুষ্টিকর চিকেন বল বানিয়ে খাবেন, সঙ্গে ডিমও দিয়ে দিবেন। আর এইভাবে বাচ্চাদেরকে কী করবেন, এই বলগুলো ঠান্ডা করে বক্স করে রেখে দিবেন, যখন প্রয়োজন হবে সাসলিকের মধ্যে পুড়ে তারপরে ভেজে দিতে পারেন, বা বল বল করে ভেজে চার পাঁচটা দিয়ে বাচ্চাদের টিফিনে একটু রাইস রান্না করে দিলে হয়ে যায়। তো বন্ধুরা দেখুন চিকেন বলগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই যে ফুটছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তারপরে কিছুক্ষণ পরে আমি চিকেন বলটা ভাজবো, ভাজাটা আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, আর একটু দেখে নিন। তো Esa's kitchen মানে ওয়াও, আপনাদের বন্ধু আপনাদের পাশে আছি, নতুন হিসেবে ভয় পাবেন না, একদম এভাবে তৈরি করে ফেলবেন, বিশ্বাস করুন।
কেউ ভাবতেই পারবে না যে এটা আপনি ঘরে বানিয়েছেন, ভাববে যে আপনি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছেন। রেস্টুরেন্টের বলগুলো কিন্তু এরকম সাদা সাদা হয় আর ভিতরে রবার্ট রবার্ট হয়, তাই না? এই রবার্টের জন্যই আমরা অনেকে কী করি, কাঁচা করে বল তৈরি করে তেলে ভাজি, লাল হয়ে যায়, এ হয়ে যায়, ওইটা কাবাব, ওইটা বিভিন্নভাবে হয়, কিন্তু বল কিন্তু এইভাবে করতে হয়। নাগেটও আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। সামনে তো রোজা আবার চলে আসা আসার সময় হয়ে যাচ্ছে, তো Esa's kitchen আপনাদেরকে ধীরে ধীরে দেখাবে। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন বন্ধুরা। আমার জন্য এই চিকুনগুনিয়ার ব্যথার থেকে আমি জানি মুক্তি পাই, আল্লাহর কাছে আমার জন্য আপনারা পার্সোনালভাবে একটু দোয়া রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন নামিয়ে আপনাদেরকে ঠান্ডা হওয়ার পরে একটু ভেজে দেখিয়ে দেবো। আমার বাচ্চারাও খাবে, আপনাদেরকে দেখাবো, আপনারাও এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। হ্যাঁ ওয়াও বন্ধুরা, কি পারফেক্ট, দেখুন একদম শক্ত শক্ত হয়ে গেছে সাদা সাদা বল। এমনি ইচ্ছা করলে যাদের তেলের সমস্যা তাদেরকে এভাবে দুই চারটা বল দিয়ে, অসুস্থ রুগী যেমন ডায়াবেটিক্সের রুগী, ক্রিয়েটিনের রুগী, ওদেরকে কিন্তু এভাবে দুই চারটা বল দিয়ে রাইসের সঙ্গে খেতে দিতে পারেন। এই বল এভাবে তৈরি করে রাইসটা রান্না করে ওর মধ্যে সুন্দরভাবে দিয়ে দিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। Esa's kitchen আপনাদেরকে বল বানিয়ে শিখিয়ে দিল, বানানো শিখিয়ে দিল। অনেকে হয়তো বা পারেন, যারা পারেন না তাদের জন্য আমার বলা। বন্ধুরা কখনোই ভয় পাবেন না, Esa's kitchen মানে কি আপনাদের টিচার, আপনাদেরকে শেখানোর জন্য আমি দিয়েছি। এখন বন্ধুরা এই দেখুন কি সুন্দরভাবে এখানে আমার প্রায় তিরিশটার মতো বল আছে। তো আমি এখন কিছুটা ভেজে আমার বাচ্চাদেরকে খাওয়াবো, আর কিছু বল বন্ধুরা আমি ধীরে ধীরে তৈরি করছি। আমার হাত পায়ে অনেক ব্যথা, তো এটা বানানো হলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ওইগুলোও সেম এভাবে সিদ্ধ করে ঠান্ডা করে একটা বক্সে ফ্রোজেন করে রেখে দেবো বাচ্চাদের টিফিনে। আমার নিজের কারণে মেহমান এলে যে এভাবে ইচ্ছা আমরা করতে পারি। তো আমরা মা মানে কি, মা মানে হচ্ছে বাচ্চাদের আনন্দ। তো বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য একদিন একটু কষ্ট করবেন, হয়ে যাবে। তো বন্ধুরা এই যে আমার এই যে বলগুলো, এই যে দেখুন খুব সুন্দরভাবে দেখুন লাগছে না, একদম পারফেক্ট। এখন কি করবেন, সাসলিকে দিলে চার পাঁচটা সাসলিকে ভরে তেলে ভাজবেন। রেস্টুরেন্টের হচ্ছে বল, চিকেন বল। আর এটা কিন্তু একদম নিজের বানানো চিকেন বল, নিঃসন্দেহে অনেক মজাদার। তো একটু ঠান্ডা হোক, আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা এই দেখুন বলগুলো একদম শুকনা শুকনা হয়ে গেছে। যদি মনেই থাকে একটু টিস্যু দিয়ে হালকা করে মুছে নেবেন যাতে পানিটা না থাকে। বন্ধুরা দেখুন কি সুন্দর। আর এখানে আমি তেল তাতাতে দিয়েছি বন্ধুরা একদম লো ফ্লেমে, দেখুন একদম ঝিমঝিমা ফ্লেমে। এই যে এই যে বন্ধুরা বিসমিল্লাহ বলে আমি এখন এই লো ফ্লেমের মধ্যে এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে এখানে বারোটা প্রথমে নিয়ে নিলাম। এই বারোটা ভেজে তুলবো, তারপরে বাকিগুলোও ভাজবো। বন্ধুরা আজকে অনেক দিন পর রান্না করছি তো আমার বাচ্চারা একদম অস্থির হয়ে আসছে। ওদের মোটামুটি এই সবগুলো বলই ভেজে দিতে হবে, ওরা দুপুরে বিকালে নাস্তা হিসেবে খেয়ে নেবে। তো বন্ধুরা একদম ঢিমা জালে খুব জোরে জালে ভাজবেন না, জোরে জালে দিলেও দিয়েই তুলে ফেলতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু সিদ্ধ হয়ে আসে, শুধু ভাজাটা কেন, মুখের মজার জন্য। বন্ধুরা মনে রাখবেন, নিজের হাতে বানানো খাবার অবশ্যই অনেক স্বাদ। এখানে আমি ধনে পাতা অল্প একটু দিয়েছি, লবঙ্গ, জিরা, গোলমরিচ, এলাচ ভেজে নিয়ে গুঁড়া করবো, এটা তো বানানোই থাকে। তো বন্ধুরা আমি ধীরে ধীরে দেখাবো বল, মানে সবজি বল, তারপরে পটেটো বল, যাই হোক অনেক রকমের বল আছে, আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। আপনারা বাচ্চাদেরকে মাঝে মধ্যে সবজির বলও বানিয়ে খাওয়াবেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। তো আমার জন্য দোয়া রাখবেন। আমি এই যে এটা একটু ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু জোরে জাল মোটেও দিবেন না, সিদ্ধ কিন্তু হওয়া মানে তো রান্না হয়ে গেছে, তাই না? একটু ভাজাটা এই দেখুন একদম রেস্টুরেন্টের মতন সাদা সাদা সাসলিকে পুড়ে নিলেই হয়ে গেল। তো বন্ধুরা আমি আজকে সাসলিকে পুড়বো না, সত্যিকার অর্থে কি বন্ধুরা আমি অসুস্থতার কারণে আমার ঘরের অনেক কিছুই কমতি আছে, এই সাসলিকের কাঠি, টুথপিক এগুলো সব ফুরায় গেছে। বন্ধুরা দোয়া রাখবেন, আমি ধীরে ধীরে এগুলো কিনবো। তো আমি আরও বানাচ্ছি না, ওইগুলো ফ্রোজেন করে রেখে দেবো, ওইগুলো একদিন আমি বিকালের নাস্তা হিসেবে আপনাদেরকে সাসলিকে পুড়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই তারটা তুলে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার চিকেন বলটা কিন্তু এই যে কমপ্লিট, ওখানে বারোটা আর এখানে পনেরোটা, এখানে সাতাশটা তৈরি করেছি বন্ধুরা। আরও আমার বল তৈরি হচ্ছে, ওই বলগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ওইগুলো এভাবে সেম গরম পানিতে ফুটাবো, এখন না বন্ধুরা, বিকালের দিকে বা রাতে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে কি করবো, একটা পলিথিনের মধ্যে বেঁধে ফ্রিজে রাখবো। যখন একটু জমে যাবে হালকা করে পলিথিনটা একটা টেবিলের পর টোকা দিলে বলগুলো ছাড়া ছাড়া হয়ে যাবে। তারপরে কি করবেন, একটা বক্সের মধ্যে তুলে রেখে দেবেন। তো বন্ধুরা আমার কিন্তু চিকেন বল শেষ। এই যে মানে দুপুরে মানে আমার বাচ্চাদের জন্য যেটুকু করছিলাম ওইটুকু আপনাদেরকে দেখালাম। তো এখন আমার ওই যে মুগ ডালটা চুলের উপরে বসাই দিব বন্ধুরা, গোসল করবো, নামাজ পড়বো, যাই হোক আজকে আমার নামাজটাও দেরি হয়ে গেল। তো আমি শেষটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও বন্ধুরা দেখুন একদম ক্যাফের মানে বল, চিকেন বল, তাই না বন্ধুরা? শুধু সাসলিক করলে হয়ে যায়। তো বন্ধুরা এভাবে আপনারা ঈশা কিচেনের মতন ঝটপট বানিয়ে ফেলুন চিকেন বল। চিকেন বল বানাতে কী কী লাগে আপনাদেরকে সব উপকরণ দেখিয়ে দিয়েছি বন্ধুরা। ওটা কিন্তু একদম নরম নরম থাকে, ভয় পাবেন না। দশ পনেরো মিনিট আপনারা ফ্রিজে নর্মালে রেখে দিবেন, তারপরে বের করে হাতের তালিতে তেল, বন্ধুরা পানি তো অবশ্যই দেবেন না, পানি দিলে আরও নরম নরম হয়ে যাবে। নরম নরম হোক যাই হোক, ধীরে ধীরে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বল বানিয়ে মানে ওইভাবে ফুটাবেন, সিদ্ধ করে ঠান্ডা করে এভাবে ভেজে নেবেন। দেখুন কি চমৎকার চিকেন বল তৈরি হয়ে গেছে ঈশা কিচেনের রান্নাঘরে। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন আর আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। বন্ধুরা আমি আসলে জানি না আমার এই চ্যানেলটা আমি মানে করছি, রান্নাঘরে আপনাদেরকে দেখাচ্ছি এর শেষ কত দূর।
আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর আমি ওই যে বাকি বলগুলো যে তৈরি করছি ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখনও সম্পূর্ণ বানানো হয়নি বন্ধুরা। ধীরে ধীরে হাত পা ব্যথা তো বন্ধুরা, খুব ধীরে ধীরে সময় লাগবে। তো আপনারাও এভাবে একদিন বানিয়ে সুন্দর করে যত্ন করে তুলে রাখবেন, তাহলে দেখবেন মানে কিছুদিন কিন্তু অনায়াসে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, হাজব্যান্ডের লাঞ্চে খাবার হিসাবেও দিতে পারবেন। তো যাই হোক, আসুন আমি বানানো বলগুলো আপনাদেরকে দেখিয়ে দিই যতটুকু করছি, আর বাকিটা আমি তৈরি করে ওইভাবে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজ আপ করে রেখে দেবো। তো প্লিজ বন্ধুরা আপনারা ঈশা কিচেনের পাশে থাকবেন। আমি অনেক দিন পরে এই ভিডিওটা ছেড়েছি, আপনারা খেয়ে দেখবেন মানে ঈশা কিচেনের এই চিকেন বলটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো আমার কাছে নেই, দূরে কাছে ছেলে মেয়েরা ব্যাচেলার যারা যে যেখানে আসো তোমরা সবাই একবার হলেও ঈশা কিচেনের এই বলটা বানিয়ে খাবে। আর বন্ধুরা হ্যাঁ, ঈশা কিচেন মানে আমাদের বাংলাদেশের রান্নাঘর। আমাদের বাংলাদেশের রান্নাঘরটা আপনারা বিশ্বের দরবারে পৌঁছে দিবেন, বেশি বেশি করে এই চ্যানেলটিকে শেয়ার করবেন। আর বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, please subscribe me, view, comment, like. হ্যাঁ বন্ধুরা দেখুন ওইখানে সাতাইশটা পরিমাণ হয়েছে, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো আরও মানে হবে। তো দেখুন একটা মুরগির পুরো মাংসটাই নিয়েছি, শুধু বুকের কাছের মাংসটা। ওই মাংস দিয়ে বন্ধুরা কি নিয়েছি, একটা ডিম। এই যে দেখুন এখানে প্রায় পঁয়ত্রিশটার মতন তৈরি হয়ে গেছে, আরও হবে বন্ধুরা। এগুলো আমি কি করব, গরম পানি করে ফুটিয়ে তারপরে ঠান্ডা করে সুন্দর করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেবো। অন্য সময় আমার বাচ্চাদের টিফিনে লাঞ্চে যখন লাগে, মেহমান আসলে হয়ে যাবে। আর আত্মীয় স্বজন দূরের কাছে যারা আছো তোমরা আন্টিকে ফুপি ফুপুকে মিস করবো না, আমি তোমাদেরকেও বানিয়ে খাওয়াবো। জায়ান, মিপা, ইচ্ছা, ইয়া, তোমাদের কিন্তু এই ঈশা কিচেনের চিকেন বল খাওয়ার দাওয়াত থাকলেও তোমরা আমার বাসায় চলে আসবে, ঠিক আছে বাবুরা? যে যেখানে আসো চিকেন বল দেখে মিস করবা না, ঠিক আছে? আসো, আমি শেষটা দেখিয়ে বিদায় নিব। হ্যাঁ, আপনারা ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে চিকেন বল বানিয়ে খাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।